আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, মূল্যায়নের আপডেট পেতে তোমরা আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবা। একই সাথে আমাদের ফেসবুক পেজ রয়েছে CodeHorse, এখানে তোমরা ফলো করে রাখবা। পেজ এবং গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে পিন করে দেওয়া হলো। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা শিল্প সংস্কৃতি বিষয়ের প্রথম অধ্যায়ের সাজেশন দেব। আমি গত পরীক্ষাতে অর্থাৎ সপ্তম শ্রেণীর যে শিল্প সংস্কৃতি পরীক্ষাটা হয়েছিল সেখানে অধ্যায়ভিত্তিক সাজেশন দিয়েছিলাম, অনেকগুলোই কমন পড়েছিল। তো তোমরা এগুলো প্র্যাকটিস করতে থাকো, আশা করি কমন পেয়ে যাবা। আর অলরেডি তো তোমরা জানো পরীক্ষার আগের রাতে মেইন কোশ্চেন এবং উত্তর দেওয়া হয়। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা মেইন কোশ্চেন এবং উত্তরগুলো পাওয়ার জন্য। কাজ ১, গ্রামীণ সংস্কৃতি, নগর সংস্কৃতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী সংস্কৃতির বিভিন্ন উপাদানের একটি তালিকা তৈরি করো। এটা খুবই ইম্পর্টেন্ট। গ্রাম সংস্কৃতিতে দেখো ঘরবাড়ির ধরন খড়, টিন, মাটি ও ছনের তৈরি। তারপর নগর সংস্কৃতিতে ঘরবাড়ির ধরন রড, ইট, সিমেন্ট ও বালি দিয়ে তৈরি দালান কোঠা। তারপর দেখো ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি, ঘরবাড়ির ধরন বাঁশ, কাঠ ও মাটির তৈরি। গ্রামের মানুষের খাবারের ধরনের দেশীয় পদ্ধতি অবলম্বন করে। শহরের মানুষের খাবারের ধরনে দেশীয় বিদেশি সংস্কৃতি মিশ্রিত করে। ক্ষুদ্র নৃগোষ্ঠী মানুষের খাবার তাদের নিজস্ব সংস্কৃতি অনুযায়ী হয়ে থাকে। পোশাকের ধরন শাড়ি, লুঙ্গি, ধুতি ইত্যাদি। আর নগর সংস্কৃতিতে পোশাকের ধরন প্যান্ট, শার্ট, কামিজ ইত্যাদি। ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য পোশাকের ধরন তাদের নিজস্ব ধর্মীয় পোশাক। এবার দেখো শিল্পকলার ধরন পুরাতন শিল্পকলার আগ্রহ যেমন যাত্রাপালা। এদিকে শিল্পকলার ধরন আধুনিক শিল্পকলার আগ্রহী যেমন নাচ, গান ইত্যাদি। শিল্পকলার ধরন তাদের নিজস্ব ও শিল্পকলা নাচ, গান। গ্রামের মানুষ বৈশাখী মেলা আয়োজন করে, শহরের মানুষ মেলার আয়োজন করে না, কিছু কিছু শহরে করা হয়। ক্ষুদ্র নৃগোষ্ঠী মানুষ তাদের নিজস্ব ভঙ্গিতে মেলা আয়োজন করে থাকে। গ্রামের মানুষের ধর্মীয় আচার অনুষ্ঠান কঠোরভাবে পালন করে। শহরের মানুষ গ্রামের মানুষের মতো ধর্ম অনুরাগী হয় না। সব জায়গায় একই না, কিছু কিছু জায়গায় ভিন্ন হতে পারে। ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ তাদের নিজস্ব ধর্মীয় অনুষ্ঠান পালন করে। গ্রামের মানুষ বৈশাখী মেলার আয়োজনের মাধ্যমে বর্ষবরণ করে। শহরের মানুষ মঙ্গল শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠান পালন করে। ক্ষুদ্র নৃগোষ্ঠী মানুষেরা বৈশাখী উৎসব পালন করে থাকে। আরও কি কি জানি উৎসব আছে সেগুলো পালন করবে। দেখো গ্রামের মানুষ জাতীয় দিবসগুলো দৃঢ়ভাবে পালন করে না, শহরের মানুষ জাতীয় দিবসগুলো পালন করে থাকে। ক্ষুদ্র নৃগোষ্ঠী মানুষের জাতীয় দিবস তেমন পালন করে না। এটা একটু কেটে দেওয়া। কাজ দুই দেখে নাও। ঐক্য কি? নিজের পছন্দ অনুযায়ী একটি করে প্রাকৃতিক ঐক্য এবং জ্যামিতিক ঐক্যের নকশা তৈরি করো। উত্তর, ছবিতে বিভিন্ন উপাদানের সুশৃঙ্খল উপস্থাপনাকে ছবির আকার ভাষায় ঐক্য বলে। ছবির উপাদানগুলো হলো রেখা, আকৃতি, গড়ন, রং, পরিসর, আলো, ছায়া, বুনট। ছবি আঁকার নিয়ম নীতি অনুসরণ করে এক বা একাধিক উপাদানকে যথাযথভাবে ব্যবহারের মধ্যে দিয়ে ছবিতে ঐক্য ফুটিয়ে তোলা হয়।
একটা প্রাকৃতিক ঐক্য এখানে তৈরি করেছি আমরা, দেখো ফুল খুব সুন্দর করে এখানে বসিয়ে দেওয়া হয়েছে, এখানেও দেওয়া হয়েছে, ঠিক আছে? এভাবে ঐক্যগুলো তৈরি করা যায়। জ্যামিতিক ঐক্য, জ্যামিতিক কথাটা দ্বারাই তোমরা বুঝতে পারবা জ্যামিতিক শেপগুলো থাকবে, ত্রিভুজ, তারপর চতুর্ভুজ, বৃত্ত, এগুলো দিয়ে নকশা তৈরি করা। যেমন এখানে ত্রিভুজের নকশা তৈরি করা হয়েছে, অনেকগুলো ত্রিভুজ, এখানে অনেকগুলো ত্রিভুজ দিয়ে বৃত্ত অঙ্কন করা হয়েছে, ভেতরে আর একটা ছোট বৃত্ত, ঠিক আছে? তো এইভাবে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা দিয়ে আবার এটা কি চতুর্ভুজের মতো হয়েছে। কাজ 3 দেখো, দলগতভাবে গ্রামীণ সংস্কৃতি নিয়ে ইচ্ছামতো ছবি আঁকো, নকশা করো, ক্যালিগ্রাফি করো, কোনো কিছু করো বা বুনন করো। উত্তরগুলো দেখে নাও। চিত্র 1, মাটির তৈরি জিনিসে আঁকা নকশা। তো এখানে মাটির তৈরি বিভিন্ন জিনিস দেখতে পাচ্ছ, এগুলোতে নকশা তৈরি করা হয়েছে। তারপর চিত্র 2, মাটি তৈরি জিনিস তৈজসপত্রের ছবি। তো এখানে দেখো বিভিন্ন মাটির তৈরি তৈজসপত্র এখানে দেয়া আছে, একটা মাটির ডিনার সেট বলা চলে এটা। তারপর দেখো চিত্র 3, নকশি শিকা বানানো। শিকা গ্রামাঞ্চলের বলে এটা হচ্ছে শিকা। তো শিকাতে কোনো কিছু ঝুলিয়ে রাখার জন্য এটা ব্যবহার করা হয়, দড়ি দিয়ে তৈরি করা হয়, বিভিন্ন রং বেরঙের সুতা দিয়ে তৈরি করা হয়, ঠিক আছে? 4 নম্বর ক্যালিওগ্রাফি। ক্যালিওগ্রাফি কি? কোনো একটা ধরো শব্দকে ঘুরায় পেঁচিয়ে খুব সুন্দরভাবে স্টাইল করে লেখা আর কি। তো এখানে লেখা হয়েছে গ্রামের হাট, একটু পেঁচিয়ে স্টাইলিশ করে লেখা হয়েছে। তারপর এখানে দেখো কাজ 4, দলগতভাবে নগর সংস্কৃতি নিয়ে ইচ্ছামতো ছবি আঁকো, নকশা করো, তারপর হচ্ছে ক্যালিওগ্রাফি করো, কোনো কিছু করো বা বুনন করো। এটা কিন্তু নগর সংস্কৃতি, ঠিক আছে, মানে শহরের জন্য। চিত্র 1, রিক্সার ছবি আঁকা। তো এটা রিক্সার ছবিটা সিম্পল করে দেওয়া হয়েছে যাতে সবাই আঁকতে পারো তোমরা। চিত্র 2, ওয়ালমেট বানানো, অর্থাৎ ওয়ালে ঝুলিয়ে রাখার জন্য বিভিন্ন রং বেরঙের কারুকার্য করা হয়ে থাকে কাগজ দিয়ে। তারপর দেখো 3 নম্বরে ক্যালিওগ্রাফি করা হয়েছে, লেখা হয়েছে পিঠা উৎসব, একটু ঘুরিয়ে পেঁচিয়ে স্টাইলিশ করে। চিত্র 4, ফুলদানিতে নকশা আঁকা। তো একটা ফুলদানি দেখতে পাচ্ছ, এটাতে নকশা তৈরি করা হয়েছে। 5 নম্বর কাজ দেখো, এসো হে বৈশাখ গানটি দলগতভাবে পরিবেশন করো। গানটা শুনে থাকবে অনেকেই, তোমরা ইউটিউবে সার্চ করে গানটা দলগতভাবে প্র্যাকটিস করতে পারো। এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে, মুমূর্ষারে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, যাক এসো এসো যাক পুরন স্মৃতি। এভাবে তোমরা গানটা প্র্যাকটিস করে যেতে পারো। তো শিক্ষার্থীরা, আজকের সাজেশন এই পর্যন্তই। আমরা পরবর্তী দিনে দ্বিতীয় অধ্যায়ের সাজেশন দিতে পারি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।